তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? জানো আজ তোমাকে কেন আর আগের মতো কল মেসেজ দেই না, আগের মতো আর বিরক্ত করি না? তাহলে শুনো, তোমাকে পাওয়ার জন্য আমি অনেক চেষ্টা করেছি। একটা কুত্তা বিড়াল দুই দিন পাললেও তো মানুষের মনে মায়া জন্মায়, আর তোমার আমার জন্য একটুও মায়া জন্মালো না। আমি যখন কান্না করতে করতে বলেছিলাম আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ যেও না তুমি আমাকে ছাড়া। আমি অনেক কান্না করছি তোমার জন্য, তাও তোমার পাষাণ মনটা একটুও গলল না আমার জন্য। যাই হোক, এই যে আমি তোমারে এত ভালোবাসলাম, সবকিছুর বিরুদ্ধে দিয়ে আমি তোমারে চাইলাম, আমি কখনো ভাবতেও পারি নাই যে তুমি আমার সাথে বেইমানি করবা। কেমনে পারলা তুমি? আর কিভাবে মানুষ ধরে রাখা লাগে আমার জানা নেই। তুমি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আমি বেহায়ার মতো বারবার তোমার কাছে তোমাকে ভিক্ষা চেয়েছিলাম, কত আকুতি মিনতি করেছিলাম, কতভাবে বোঝাতে চেয়েছিলাম আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু তুমি বুঝলে না। আচ্ছা, তুমি সত্যিই কি বুঝোনি নাকি বুঝতে চাওনি? তুমি যখন শেষবার আমাকে বলেছিলে ভালো থেকো, কথার উত্তরে বলেছিলাম আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আর তুমি নির্দ্বিধায় বলেছিলে বাঁচতে না পারলে মরে যাও, এতে আমার কিছু যায় আসে না। এই কথা শোনার পর আমি আর তোমাকে ধরে রাখার চেষ্টা করিনি, কিন্তু বিশ্বাস করো আমি সত্যি ভালো নেই। তোমাকে ছাড়া বাঁচতে বাঁচতে আমি ক্লান্ত হয়ে গেছি। প্রতিদিন নিজের ভেতর থেকে একটু একটু করে মরে যাচ্ছি। ভীষণ ইচ্ছে করে সবকিছু থেকে মুক্তি পেতে। অনেকবার ভেবেছি ফাঁস নেব, কিন্তু ধর্মে আত্মহত্যা মহাপাপ, নয়তো তোমাকে ভালোবাসার অপরাধে অনেক আগেই নিজেকে উৎসর্গ করে দিতাম। তবে কথা দিলাম, নিজেকে এমনভাবে শেষ করব আমাকে দেখা মাত্রই তুমি স্তব্ধ হয়ে যাবে। তোমাকে পেয়ে বসবে এক মরণ ব্যাধি, যার নাম হবে অনুশোচনা।